তোমাকে লেখা শেষ চিঠি, সেইটা আমি কখনো তোমায় পাঠাইনি। ডাকটিকিট ছাড়াই সেটা রেখে দিয়েছি আমার কাছে খুব যত্নে, আমার বালিশের নিচে, যেইখানে প্রতি রাতে তোমার মুখ হয়ে আমাকে ছুঁইয়ে যায়। তুমি যদি একদিন এসে আমাকে কখনো জিজ্ঞেস করো, তুমি কি আজও আমাকে এখনও মনে করো, তখন আমি হাসবও না, কাঁদবও না। তোমার ওই দুই চোখের দিকে তাকিয়ে শুধু বলবো একটাই কথা, আজও তোমায় ভুলিনি, শুধু ভুলে গেছি ভাবার মতন একটা অভিনয়, যা আমি নতুন করে শিখেছি, কিন্তু তোমায় এখনও পর্যন্ত ভুলিনি, শুধু ভুলার অভিনয়টাই করে যাচ্ছি। তাই আজও তোমাকে লেখা সেই প্রথম চিঠিটা রেখেই দিয়েছি, যেটা কখনো ডাকটিকিটে দেওয়া হয়নি, যা কখনো তোমাকে বলে হয়ে।